ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম নয় নভেম্বর উনিশশো সাতানব্বই তারিখে রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম এবং মাতার নাম মোসাম্মদ সালেহা খাতুন। এই মেধাবী কর্মকর্তা দুই হাজার চোদ্দ সালে পাবনা ক্যাডেট কলেজ হতে এসএসসি ও দুই হাজার ষোলো সালে একই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। তিনি দুই হাজার বিশ সালে Bangladesh University of Professionals B U P থেকে বিএসসি অ্যারোনটিক্স অ্যারোনটিক্স ডিগ্রি অর্জন করেন। কর্মকর্তা বাইশ ডিসেম্বর দু হাজার ষোলো তারিখে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষে পহেলা ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি চাকরিকালীন সময়ে বিভিন্ন বাহিনীর বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন, যেমন ফিফটিন স্কোয়াড্রনে পাইলট, থার্টি ফাইভ স্কোয়াড্রন স্কোয়াড্রন পাইলট এবং অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। চাকরিকালীন সময়ে কর্মকর্তা দেশে বিদেশে পেশাগত বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে সফলতার সাথে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর ইলেভেন স্কোয়াড্রন হতে basic flying training, fifteen squadron হতে basic jet and fighter conversion course, aeromedical institute হতে ফিজিওলজিক্যাল ট্রেনিং কোর্স এবং physiological indoctrination course, skill school of security and intelligence হতে officers basic air intelligence course, Bogura radar unit হতে electronic war air warfare course, school of physical fitness হতে ওয়াটারম্যানশিপ কোর্স ও বিমান বাহিনী একাডেমি হতে পোটেনশিয়াল ফ্লাইট কমান্ডার কোর্স কৃতিত্বের সাথে সম্পন্ন করেন। এছাড়াও তিনি অতি সম্প্রতি ভারত হতে operational in training aerospace medicine fighter course সফলতার সাথে সম্পন্ন করেন। কর্মকর্তা একুশে জুলাই দু হাজার পঁচিশ আনুমানিক তেরোশো তেরো ঘটিকায় নিয়মিত প্রশিক্ষণ উড্ডয়নকালে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় পতিত হন। পরবর্তীতে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম কর্মকর্তার কমিশন চাকরি পাঁচ বছর সাত মাস একুশ দিন এবং মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশ বছর আট মাস তেরো দিন। মৃত্যুকালে তিনি মা বাবা, স্ত্রী এবং অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বিমান বাহিনীতে তিনি অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে তার অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।